নিম্নবিত্ত এবং মধ্যবিত্তর পকেট কেটে মহার্ঘ ভাতা দেয়াকে নেতিবাচকভাবে দেখছেন ব্যবসায়ী গোষ্ঠী। তাদের মতে,
রিক্সাওয়ালার পকেটে হাত দেওয়া লাগবে, আর গভর্নমেন্ট এমপ্লয়ীদের মহার্ঘ ভাতা আরও 7% 8% বাড়াইতে হবে এখান থেকে টাকা নিয়ে, রিক্সাওয়ালার কাছ থেকে টাকা নিয়ে। এইটা কোনোভাবেই কোনো পলিসি হতে পারে না। এবং আরেকটা শুনছিলাম যে এই টাকাটা এই করার আরেকটা বড় কারণ হলো যে গভর্নমেন্ট যে তাদের এমপ্লয়ীদের জন্য, গভর্নমেন্টের 12 লাখ এমপ্লয়ি আছে, তাদের জন্য যে মহার্ঘ ভাতা ডিক্লিয়ার করছে, সেই টাকার ফান্ড, সেটার একটা ফান্ডের সোর্স হলো এটা। এইটা কীরকম পলিসি হতে পারে যে আপনি রিক্সাওয়ালার কাছ থেকে টাকা নিয়ে আপনি গভর্নমেন্ট এমপ্লয়ীদেরকে দিবেন?
এদিকে জিটিভি নিউজে বলা হচ্ছে, ভ্যাট বাড়িয়ে মহার্ঘ ভাতা দেওয়ার কোনো অর্থ হয় না।
সরকার কেন শতাধিক পণ্য ও সেবায় শুল্ক কর বাড়িয়ে মানুষের পকেট থেকে ১২,০০০ কোটি টাকা বের করতে চাইছে, অন্যদিকে মহার্ঘ ভাতায় ৭,০০০ কোটি টাকা ব্যয় করার চিন্তা করছে, সেই প্রশ্ন এখন জনমনে।
সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের জন্য মহার্ঘ ভাতা দেওয়াটা খুবই যৌক্তিক বলছেন প্রেস সচিব শফিকুল ইসলাম।
সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা বাড়ানোর সিদ্ধান্ত যৌক্তিক, একথা বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম।
আমাদের মহার্ঘ ভাতাটা দেওয়া খুবই যুক্তিযুক্ত। আপনি সরকারি কর্মচারী কত টাকা বেতন পায়?
তাহলে এই মহার্ঘ ভাতা নিয়ে সর্বশেষ কি সিদ্ধান্ত হলো, কি বলছে সরকারের পক্ষ থেকে, আর কি বলা হচ্ছে ব্যবসায়ী গোষ্ঠী থেকে, আর কি বলছেন অর্থনীতিবিদগণ, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। বাংলাদেশে গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি তিনি বলছেন, আগামী দিনের বেতন কাঠামো হবে ন্যায্য এবং সুষম কাঠামোর। তিনি বলছেন,
আগামী দিনে বেতন বৃদ্ধি অবশ্যই সুষম এবং ন্যায্য হতে হবে।
তিনি আরও বলছেন, কারো বেতন বৃদ্ধি হবে বেশি শতাংশে আর কারো বেতন বৃদ্ধি হবে কম শতাংশে, অর্থাৎ 11 থেকে 20তম গ্রেডের কর্মচারীরা বৈষম্যের শিকার হবেন। স্বাধীন বাংলাদেশে এমনটি হবেন না। তিনি বলছেন,
কর্মকর্তারা অনেক বড় শতাংশে তাদের বেতন বৃদ্ধি হবে, কর্মচারীদের বেতন অনেক কম শতাংশে হবে। এইটা চলবে না, সবাইকেই খেয়ে পরে বাঁচতে হয়।
আর সর্বশেষ তিনি বলছেন, পে স্কেলের যে বিরাট বৈষম্য সেটা চলবে না এবং খুব শিগগিরই বেতন বৈষম্য কমিয়ে নবম পে স্কেল ঘোষণা করতে হবে।
পে স্কেলে যে তীব্র বিরাট বৈষম্য, এই বৈষম্য চলবে না।
bdnews24.com পত্রিকার শিরোনামে বলা হচ্ছে, মধ্যবিত্তের পকেট কেটে মহার্ঘ ভাতা, অর্থাৎ এই মহার্ঘ ভাতা হলে নিম্নবিত্ত এবং মধ্যবিত্তদের ক্ষতি হবে, এমনটাই প্রতিবেদনে প্রকাশ করা হচ্ছে। নতুন করে শুল্ক কর বৃদ্ধির নামে নিম্ন এবং মধ্যবিত্তের পকেট কেটে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের দেয়া হচ্ছে মহার্ঘ ভাতা। এটিকে চরম বৈষম্যমূলক বলে মনে করছেন অর্থনীতিবিদগণ। এমন সিদ্ধান্তে মুদ্রাস্ফীতি তো কমবেই না, বরং বাজার পরিস্থিতি আরও উত্তপ্ত হওয়ার শঙ্কা তাদের। এ থেকে বের হয়ে কর আদায়ের ভিন্ন পথ খোঁজার পরামর্শ দিচ্ছেন তারা। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর সর্বশেষ তথ্য অনুযায়ী আগস্টের 11.36% খাদ্য মুদ্রাস্ফীতি বেড়ে ডিসেম্বরে দাঁড়িয়েছে 13.80%। কোনোভাবেই বাগে আনতে না পারায় মুদ্রাস্ফীতির সাথে খাপ খাওয়াতে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদের মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্তে আসে সরকারি পক্ষ থেকে। তথ্য মতে 14.5 লাখ সরকারি কর্মকর্তা এবং কর্মচারী, সেই সঙ্গে এমপিভুক্ত শিক্ষক সব মিলিয়ে 22 লাখের উপরে কর্মকর্তা এবং কর্মচারী বেতনের সর্বনিম্ন 10% থেকে সর্বোচ্চ 25% হারে মহার্ঘ ভাতা দেওয়ার পরিকল্পনা রয়েছে সরকারের। এজন্য বছরে সরকারকে বাড়তি খরচ গুনতে হবে অন্তত 7,000 কোটি টাকা। বর্তমান পরিস্থিতিতে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে বাড়তি এই ব্যয়কে অযৌক্তিক বলে মনে করছেন অর্থনীতিবিদগণ। তবে শুল্ক কর বাড়ানোর নামে বছরে প্রায় অতিরিক্ত 12,000 কোটি টাকা মধ্যবিত্তের পকেট থেকে নেওয়াটাকে যৌক্তিক বলে মানতে নারাজ এই অর্থনীতিবিদগণ। অর্থ বিশ্লেষকরা বলছেন, সরকার স্বীকার করুক বা না করুক, মূলত আইএমএফ চাপেই রাজস্ব ঘাটতি পূরণে নতুন করারোপ করা হয়েছে, যাতে বাড়তি চাপে পিষ্ট হবে নিম্ন এবং মধ্যবিত্তরা। কিছু পণ্যের ভ্যাট আদায় থেকে বেরিয়ে রাজস্ব ঘাটতি মেটাতে ভিন্ন পথ খোঁজার তাগিদ দিয়েছেন অর্থনীতিবিদগণ। এদিকে ভ্যাট এবং শুল্ক বৃদ্ধি নয়, সরকারকে খরচ কমানোর পরামর্শ দিয়েছেন বিএনপি। কি বলা হচ্ছে বিএনপির পক্ষ থেকে আমরা দেখে নিচ্ছি।
নতুন করে আরোপ করা কর ও ভ্যাট প্রত্যাহারের দাবি জানিয়েছে বিএনপি। দলটি বলছে, ভ্যাট বাড়ানোর সিদ্ধান্ত অপরিণামদর্শী, যা জনগণের ভোগান্তি আরও বাড়াবে।
তো উল্লিখিত বিভিন্ন আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে মহার্ঘ ভাতা নিয়ে পক্ষে এবং বিপক্ষে বিভিন্ন রকম মতামত এবং যুক্তি রয়েছে। তবে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীদেরকে মহার্ঘ ভাতা খুব জরুরি হয়ে পড়েছে দেওয়ার জন্য। এটা দেয়া না হলে সরকারি কর্মকর্তা এবং কর্মচারীরা খুব নাজেহালভাবে জীবনযাপন করছেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।